একজন নেশাখোর নিজেকে নির্দোষ, নিষ্পাপ, নির্ভীক, নির্লিপ্ত এবং নির্মল বলে দাবি করে। সে স্রষ্টার সৃষ্টির নীতির প্রতি বুড়ো আঙুল দেখিয়ে তার নষ্ট জীবনের ভ্রষ্ট ফল নিয়ে স্বর্গে যাওয়ার প্রতি প্রবল প্রচেষ্টা। এই নাটকটি দেখুন, তারপরে বলি। এবার এক নাল, হেই, তুই কি শুরু করছস?
কি শুরু করছি বেটা?
কি শুরু করছস মানে তুই এই যে মাতলামি করস, এই মাতলামি করতেছস, নেশা করছস, তুই তো বেটা নরকে যাবি। এবার এই দুনিয়ার জন্য কিছু করস আর না করস, মানে স্বর্গে যাওয়ার জন্য তো এই মাতলামিটা তো বাদ দে তারস। হ্যাঁ,
ওরে বেটা, আমি কি করি?
কি করস তুই?
আমি কি করি?
তুই সারাদিন ওই মাতলামি করস।
এই তো আমি সারাদিন মাল খাই, মাল খাই না?
হুম হুম
তা সেই ক্ষেত্রে আমি যদি মাল খাই তাহলে আমার সারাদিনে কোনো আমি কাম কাজ করি না।
হুম না, কোনো কাজ করস না।
আমি যদি কোনো কাম কাজই না করি বেটা, তাহলে আমি কোনো অপরাধও করি না।
হুম না, অপরাধ নাই।
অপরাধ করি?
না
তা অপরাধ যেহেতু আমি না করি সেহেতু আমার কোনো পাপ হয় না।
না, হিসেবে পাপ করস না।
তা আমার যদি কোনো পাপই না হয় তাহলে সেই ক্ষেত্রে আমি সরাসরি স্বর্গে যাবো বেটা।
হুম
তুই কি কস বেটা, আমি নরকে যাবো? যা।
কি হিসাব দেখাইলো? কত তো ঠিকই, যেহেতু মাতলামি করে, মাতলামি করলে তো কাজও করে না, তা কাজ না করলে পাপও করে না, পাপ না করলে তো স্বর্গেই যাওয়ারই কথা। আমি কিছু বুঝি না, আপনারা কিছু বোঝেন? যদি বুঝতে থাকেন তাহলে কমেন্টস একটু জানাইয়েন। এই নেশাখোর তার যুক্তিতে বলে আমি নরকে যাব না, আমি স্বর্গে যাব। তার এই কথায় এমন এক শব্দের সুর সৃষ্টি হয়েছে যা শুনলে মনে হয় শান্তি, কিন্তু এই কথার শিকড়ে সুপ্ত অবস্থায় রয়েছে শয়তানি। সে নিজেকে দাবি করে আমি মাতাল নই, মুগ্ধ, কিন্তু তার মুগ্ধতা মেঘের মতো মুখোশ, যা মেঘলা করে মন, মগজ এবং মর্মকে। সে মাতলামিকে মনে করে মুক্তি, অথচ এই মুক্তির মাপকাঠি পাপের মলিনতায় মোড়ানো। মানুষের মগজে যখন মিথ্যার মেঘ জমিয়ে নিজেকে মহৎ ভাবে, তখন সত্য সূর্য আড়ালে চলে যায়। মানুষের উক্তি যুক্তি দিয়ে ঘুষকে উপহার বলতে পারে, তাই বলে ঘুষ কখনোই উপহার হবে না। যুক্তি যতই কোমল হোক না কেন, মনে রাখতে হবে কোমল যুক্তি কখনো কখনো কঠিন এবং কুৎসিত কৌশল লুকানো থাকে। আপনি যতই যুক্তিসঙ্গত উক্তি দিয়ে আপনার খারাপ কাজ কিংবা ভুলকে ফুল বানিয়ে ফোটানোর চেষ্টা করেন, তাতে লাভ নেই। সেখান থেকে গলিত গন্ধকের মতোই গন্ধ বের হবে এবং পূর্ণ কখনোই পূর্ণ হবে না, বরঞ্চ শূন্যই হবে। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা এই মাতালের মতো নিজস্ব যুক্তির ঝলকে ঝলসিয়ে মনে করে আমি নিরপরাধ, আমি নিষ্পাপ, আর পরবর্তীতে পতন হয়ে দাঁড়ায় সময়ের প্রশ্নমাত্র। তাই আমরা অবশেষে বলতেই পারি, এই নেশাকরের মাতলামি যুক্তিসঙ্গ উক্তি যতই চিন্তা করি হাসির, বরঞ্চ এটা হাসির নয়, হাহাকারের প্রতিধ্বনি।